দর্শক কাদিরের কাদুভেছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে আবার একই সাথে নির্বাচন দীর্ঘায়িত করার নতুন সুর ডক্টর ইউনুসের কণ্ঠে এই প্রসঙ্গগুলো নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের দীর্ঘ সময় লাগা বিষয়ে ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদি হাসানের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন এমন মানুষও রয়েছেন যারা বলছেন আপনি বছর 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 থাকুন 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 সুতরাং মানুষ নানা ধরনের কথাই বলে তারা বলে নির্বাচনের দরকার কি কার নির্বাচন দরকার মেহেদি হাসান একজন সম্প্রচার সাংবাদিক লেখক ও মিডিয়া কোম্পানি জেটিওর প্রতিষ্ঠাতা তিনি আল জাজিরা টেলিভিশনের টক শোর হেড টু হেড এর উপস্থাপক তার সাথে বিশ্বের শীর্ষ ব্যক্তিত্বদের তীক্ষ্ণ প্রশ্নের মুখোমুখি হতে হয় ডক্টর ইউনুস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার ফাঁকে মেহেদি হাসানের সাথে সাক্ষাৎকার দিয়েছেন জেটিউতে মূল সাক্ষাৎকারের তিন মিনিটের একটি ক্লিপ গতকাল সোমবার রাতে প্রচার করা হয় মেহেদি হাসান প্রশ্ন করেন যে আপনি সাক্ষাৎকারের শুরুতে বলেছিলেন যে বাংলাদেশের অনেক মানুষ এখন কাজ দেখতে চায় সমালোচকরা বলছেন অনেক দেরি হয়ে গেছে নির্বাচনের জন্য আরও ছয় মাস অপেক্ষা করা খুব দীর্ঘ মানুষ ক্রমেই অস্থির হয়ে উঠছে কেন আমরা এর আগে নির্বাচন করতে পারছি না নেপালের অন্তর্বর্তী নেতা ছয় মাসের মধ্যে নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছেন কেন বাংলাদেশে আঠারো মাস লাগছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তার উত্তরে বলছেন নিশ্চয়ই আপনি জানিয়েছেন মানুষ বলছে কেন এত সময় লাগছে আবার এমন মানুষও আছে যারা বলেন পাঁচ বছর থাকুন বছর থাকুন থাকুন সুতরাং মানুষ সব ধরনের কথাই বলছে তারা বলছে আপনি থাকুন নির্বাচনের দরকার কে নির্বাচন কার দরকার ডক্টর ইউনুসের কণ্ঠে আবারও ক্ষমতা দীর্ঘায়িত করবার একটা নির্ভেতরের কথা বেরিয়ে এলো এই সাক্ষাৎকারের মাধ্যমে গত সাতাশে সেপ্টেম্বর আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের আওয়ামী লীগের একটা ফেসবুক পেজ এবং ইউটিউবে অনলাইন বৈঠকে এসেছিলেন একটা অনুষ্ঠানে সেখানে তিনি একটা কথা সুস্পষ্ট করে বলেছিলেন যে ডক্টর ইউনুস ক্ষমতা থেকে যাবে না ক্ষমতা থেকে তাকে যাওয়াতে হবে শেখ হাসিনা একটি উদাহরণ দিয়ে বলেছিলেন যে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তে চাননি ষাট বছর হচ্ছে এমডি পদের বয়স বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী বছর হলেও সত্তর তিনি পথ ছাড়তে চাননি বাংলাদেশ সরকার বাংলাদেশের সেই সময়ের সরকার এবং বাংলাদেশ ব্যাংক তাদের নিয়ম অনুযায়ী ডক্টর ইউনুসকে তার পদ থেকে সরিয়ে দিতে বাধ্য হয় ডক্টর ইউনুস প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের এই পদ্মা সেতুর অর্থায়ন বিশ্ব অর্থায়ন বন্ধ করে দিয়েছিল পদ্মা সেতু আমাদের বাংলাদেশের নিজস্ব অর্থায়নে গড়ে উঠেছে বিশ্বের বুকে অন্যতম একটি শ্রেষ্ঠ স্থাপনা এই যে বিশ্বব্যাংক যে অর্থায়ন বন্ধ করলো এর পেছনেও ডক্টর ইউনুসের হাত আছে বলে বলা হয় তাহলে চিন্তা করুন যে ডক্টর ইনুস কেমন যে একটা গ্রামীণ ব্যাংকের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে পদ্মা সেতু কার আওয়ামী লীগের আওয়ামী লীগের বাবার পদ্মা সেতু বাংলাদেশের কিন্তু এটার বাস্তবায়নকারী সরকার ছিল আওয়ামী লীগ সরকার সেই পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করে দিয়েছে ডক্টর ইনুস কাজে এই ডক্টর ইনুস ক্ষমতা থেকে খুব সহসা যাবেন না যার কারণে তিনি বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আবার তিনি বলছেন যে আমাকে পাঁচ দশ পঞ্চাশ বছর মানুষ চায় আবার গতকালকে আরাক বৈঠকে নিউ ডক্টর ডক্টরিনস বলেছেন যে কিছু আন্তর্জাতিক মহল বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার চেষ্টা করছে তিনি বলেছেন সামনে কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শক্তি রয়েছে যারা চায় না নির্বাচন হোক আমরা জানি না তারা কার হয়ে কাজ করছে বিপুল পরিমাণ অর্থ ঢালা হচ্ছে যার সুবিধা রয়েছে দেশের ভেতরে ও বাইরে তারা সুসংগঠিত এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয় সোমবার নিউ এক হোটেলে রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটস এর সভাপতি কেরি কেনেডের নেতৃত্বে শীর্ষ মানবাধিকার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলছেন যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বিদেশিরা আবার বাংলাদেশের এক মানুষ আমাকে পাঁচ দশ বছর চাইছে এগুলোর অর্থ কি কারা বন্ধ করতে এর নির্বাচন কিংবা পাঁচ দশ বছর কারা চাইছে আপনি একটা সার্ভে করুন কারা চায় আপনাকে আজকে চোদ্দ মাসে দেশকে কোথায় নামিয়ে দিয়েছেন দেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে আজকে আপনি আবার বলছেন যে আমাকে দীর্ঘ সময় চায় অর্থাৎ নির্বাচন বিলম্বিত করবারই এগুলো ভেতরের কথা বেরিয়ে আসছে আবার মেহেদি হাসানের সাথে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না তারা একটি দল হিসেবে বৈধ কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশ নিতে পারবে কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করছে সুতরাং তারাই ভালো বলতে পারবে প্রধান উপদেষ্টা বলেন আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে এটা আমি মানি না তবে তাদের সমর্থক আছে তাদের সমর্থকরা সাধারণ ভোটারদের মতোই ভোট প্রদান করতে পারবে তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না একটা উন্মাদের মতো কথাবার্তা বলছেন কখনো বলছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে সচল করা হবে আবার আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে এটা মানি না আপনি রাস্তায় একাই বের হয়ে দেখুন তো আওয়ামী লীগের সমর্থন আছে কি নাই আবার নির্বাচন কমিশনের দোহাই দিচ্ছেন আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হবে সচল করতে বাধ্য হবেন আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক চাপ আছে প্রকাশ্যে কেউ বলে কেউ বলে না আপনারা কদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে একটা ভাষণ দেখলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়া হুর বেঞ্জামিন নেতানিয়াহু যখন ভাষণ দিতে ডায়াসে উঠলেন তখন সভাকক্ষ থেকে ওয়াক করা দেখলেন বেঞ্জামিন যখন বললেন যে আপনারা হয়তো প্রকাশ্যে ওয়াক করা দেখছেন আবার পেছন থেকে নেপথ্যে আমাকে আমি যে গাজায় যে হামলা করছি প্যালেস্টাইনে যে যুদ্ধ করছি আমাকে সমর্থন দেয় ঠিক তেমনি আওয়ামী লীগকে চায় নেপথ্য অবশ্যই আওয়ামী লীগের আওয়ামী চায় প্রকাশ্যে নানান রকম জুজুর ভয়ে আওয়ামী লীগ নিয়ে প্রকাশ্যে অনেক আন্তর্জাতিক পক্ষ কথা বলে কেউ কথা কেউ বলে না কাজেই আওয়ামী লীগকে আসতে হবে আওয়ামী লীগ আসবে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি পাঁচ বছর আপনাকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় রাখবে না ইতিমধ্যে এই যে সাংবাদিক মেহেদি হাসান প্রশ্ন করেছেন মানুষ অতিষ্ঠ হয়ে গেছে উদাহরণ দিয়েছেন নেপালের নেপালে ছয় মাসে ইলেকশন করা যাচ্ছে আপনি করতে পারছেন না আপনি সদ উত্তর আসলে দিতে পারেননি আপনার সদ উত্তর নেই আপনি দেবেন কোথার থেকে কাজেই মোদ্দা কথা হলো যে আপনি যতই স্বপ্ন দেখুন না কেন আপনি পাঁচ দশ বছর থাকতে পারবেন না আওয়ামী লীগ আসবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার নির্বাচন কমিশনের দেবারও কোনো কারণ নেই সবই ঘটবে জাস্ট অজুহাত একটা সময়ের অপেক্ষা আন্তর্জাতিক মহল নির্বাচন বাঞ্চালের করার চেষ্টা করছে এগুলো সব আপনার ভিত্তিহীন কথাবার্তা অযৌক্তিক অবাস্তব কথাবার্তা বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় কোনোভাবেই এইরকম একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় দেখতে চায় না দ্রুত নির্বাচন চায় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন চায় যারা বিবেকবান মানুষ যারা বিবেকহীন যারা বর বর তারা তো আজকের এই বাংলাদেশটাই চায় এখানে বড় বড় তার চর্চা করা যায় এখানে বড় বড় তার চাষ করা যায় এটা চায় কিন্তু তাদের তো বাংলাদেশ নয় তারা তো সীমিত সংখ্যক বেশিরভাগ মানুষ একটা সুন্দর বাংলাদেশ চায় কাজেই ডক্টর আপনার ক্ষমতায় থাকার দীর্ঘস্থায়ী যে মনোভাবাপন্ন মানসিকতা কিংবা আওয়ামী লীগকে আসতে না দেওয়া এগুলো কোনো কিছু খাটবে না আমি বলছি তো জাস্ট সময়ের ব্যাপার অপেক্ষা করুন দেখুন কি ঘটে এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন